নিজেকে সংশোধন করতে পারল গায়ত্রী। গায়ত্রী বুঝতে পারল যে সে ভুল করছে, সে হয়তো নিজের আবেগকে কন্ট্রোল করতে পারছে না, নিজে হয়তো সব কিছুকে একটু বেশি পার্সিয়ালিভাবে জাজ করছে। অতটাও খারাপ নয় সুদীপা। সুদীপা বারবার এটা প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু সেই হয়তো মেনে নিতে পারছে না। আজকে আবারও প্রমাণ করে দিল, আজকে আবারও প্রমাণ করে দিল যে সে চৌধুরী বাড়ির যোগ্য বউ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ওদিকে সুদীপা বারবার চেষ্টা করছে পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে, সুস্থ রাখতে। আর গায়ত্রী পরমা সুদীপা দুজনকেই ডাকে। সুদীপার হাতেই বাড়ির চাবিকাঠিও তুলে দেয়। পরমাকে বলে, পরমা, দু বউ তোমরা চৌধুরী বাড়ির উত্তরেশ্বরী, তোমাদেরকেই কিন্তু চৌধুরী বাড়িকে দেখে রাখতে হবে। প্রত্যেকটা ঘরেই ঝগড়া ঝঞ্ঝাট সব কিছু থাকবে, অশান্তি তো লাগবেই। ওইদিকে কুন্তলা আবারও দীপার মতন এক চেহারার মিল পেয়ে গেছে সুদীপার মধ্যে। তাই সে নিশ্চিত যে সেনগুপ্ত বাড়ির বংশধর সুদীপা, কিন্তু বাকিরা, সেনগুপ্ত বাড়ির বাকিদেরকে খোঁজার জন্য এখন সে মরিয়া। ওইদিকে তাকে তো চৌধুরী বাড়ির সবাই বিশ্বাস করে ফেলেছে যে ও গুরুমাতা, গুরুমাতার সমস্ত কথাও হয়তো তারা এরপরে অক্ষরে অক্ষরে পালন করবে। কি অপেক্ষা করছে সুদীপার জন্য সেটা কিন্তু বলাটা সত্যি কঠিন। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আদিত্য কিন্তু এক পা এক পা করে সুদীপার প্রেমে পড়ছে। তার চাউনি, তার দৃষ্টি সব কিছু এটা বলে দিচ্ছে। সুদীপা হয়তো বুঝতে পারছে না এখনই, হয়তো বুঝতে পারবে কিছুদিন পরে। আপনাদের কি মনে হয়? ওইদিকে এর মধ্যেই গায়ত্রী দেবী পরমা সুদীপাকে দেখে সুদীপার হাতেই চৌধুরী পরিবারের চাবিকাঠিটা তুলে দেয়। তারপরেই পরমাকে বলে, পরমা তুমি বড় বউ আমি জানি, কিন্তু আমার মনে হচ্ছে সুদীপা এই সংসারটাকে বেশি ভালো করে সামলে রাখবে। ওইদিকে আবারও কুন্তলা নিজের পরিকল্পনা আঁটতে থাকে এবং কিভাবে সেটা এক্সিকিউট করবে সেই পরিকল্পনা ভেবে বেরিয়ে পড়ে। তার বাবাকে সে কথা দিয়েছে সেনগুপ্ত বাড়ির কোনো বংশধরকে সে বাঁচতে দেবে না, সে কথা সে রাখবে, তেমনটাই ঠিক করলো সে। হ্যাঁ বন্ধুরা, ওরা কিছু আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ জানাই।